আমি যখন এ টিম খেলতে গেছিলাম ব্যাঙ্গালোরে, ইন্ডিয়ায়, ব্যাঙ্গালোরে যে একটা স্কুলের যে ফ্যাসিলিটিস, তো আমাদের ন্যাশনাল টিমের ওরকম ফ্যাসিলিটিস নাই। বাংলাদেশের ক্রিকেটের ইমপ্রুভ করার জায়গা ছিল, যেরকম ফ্যাসিলিটিসের জায়গা ছিল। অবশ্যই এখন যে আগের ক্রিকেট বোর্ডের যে এখন যে ক্রিকেট বোর্ড আছে, এটার উপরে অনেক নজর আছে, এটা আপনারাও সবাই জানেন। তো আমি বিশ্বাস করি যে এটা মনে করেন যে খুব শীঘ্রই এটা যেসব জিনিস উঠে আসছে এটা একটা রেজাল্ট আসবে খুব শীঘ্রই, এবং এর পরবর্তীতে আমার মনে হয় না যে আর কেউ এরকম ভাবে এটার সাথে ইনভলভ থাকবে।
ক্রিকেট বোর্ডের বর্তমান যে অবস্থা আছে, বেশিরভাগ হচ্ছে অডিয়েন্স বলি আমরা দর্শক বলি, তারা সবসময় বলে যে ক্রিকেটের বাহিরেই তাদের মাতামাতি বেশি। আপনি বেশিরভাগ অডিয়েন্স, কারণ ক্রিকেটের উন্নতি কিন্তু এই পর্যন্ত নতুন বোর্ড আসার পরে কিন্তু এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল।
কারা? ক্রিকেটের উন্নতির কথা আমি আপনাকে বলি একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমি যখন এ টিম খেলতে গেছিলাম ব্যাঙ্গালোরে, ইন্ডিয়ায়, ব্যাঙ্গালোরে যে একটা স্কুলের যে ফ্যাসিলিটিস, তো আমাদের ন্যাশনাল টিমের ওরকম ফ্যাসিলিটিস নাই।
হ্যাঁ
তো আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি, এর মানে এই না যে আমরা রাতারাতি খুব ভালো টিম হয়ে যাব। তো অবশ্যই চেষ্টা থাকবে। আর যেহেতু লাস্ট বিগত কয়েক বছর ধরে যে বাংলাদেশের অবস্থান দেখতেছেন যে কিছু প্লেয়ার আসতেছে, সিনিয়র প্লেয়াররা বের হয়েছে, তো আপনাকে একটু সময় দিতে হবে যে এই টিমটাকে গোছানোর জন্য। এটা তো আর ইন্ডিভিজুয়াল গেম না। তো আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ 1-1.5 বছরের মধ্যে বাংলাদেশ টিম আবার ঘুরে দাঁড়াবে, খুব ভালো একটা।
ভাইয়া, আপনি বললেন যে ব্যাঙ্গালোরের একটা ক্রিকেট স্কুল টিমের যে ফ্যাসিলিটি আছে বাংলাদেশের সেই ফ্যাসিলিটি নেই। তো আমরা দেখি আমাদের এফডিআর আছে 900 কোটির উপরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংক এফডিআর রাখা থাকে, সেই জায়গা থেকে আমরা কেন ফ্যাসিলিটি দিতে পারছি না? আমাদের তো ফাইন্যান্স কোনো সমস্যা নেই।
না, ফ্যাসিলিটিস এর ব্যাপারে কথা হলো যেটা, যে আপনি এটা তো এই বোর্ডের কথা বলতেছি, কারণ আপনি যদি দেখেন এখন এই বোর্ড কিন্তু অনেক ফ্যাসিলিটিস এর ব্যাপারে কথাবার্তা বলতেছে এবং সেটা করার চেষ্টা করতেছে। আমি যতটুকু জানি যে আমাদের রংপুরের ফ্যাসিলিটিস এর ব্যাপারে, রংপুরে ইনডোর হচ্ছে, ড্রেসিং রুম হচ্ছে, উইকেট হচ্ছে। তো আমার মনে হয় যে শুধু রংপুরে না, এরকম পুরো জেলা বা বিভাগে সবখানেই এরকম ফ্যাসিলিটিস বাড়াচ্ছে। তো ইনশাল্লাহ অনেক অপরচুনিটি ছিল, অনেক জায়গা ছিল যেখানে আপনার বাংলাদেশের ক্রিকেটের ইমপ্রুভ করার জায়গা ছিল, যেরকম ফ্যাসিলিটিসের জায়গা ছিল, বাট এগুলা হয়নি। আমি জানি না কেন হয়নি, টেকনিক বা এটা আমার চেয়ে ভালো আপনারাই বলতে পারবেন। বাট এখন সেই জিনিসটা আর হচ্ছে না। এখন আমি তো যতদিন বুলবুল ভাইয়ের সাথে কথা বললাম এবং আশেপাশে যারা ছিল তাদের সাথে কথা বলছি, এবং খুব দ্রুত গতিতেই কাজ করছে তারা। আমি শুধু রংপুরেরটা জানি, তাই আমি রংপুরেরটা বললাম আর কি, আর অন্য জায়গাটা আমি